পাখি কখনো ঢাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ঢালের ওপর নয়, ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখুন, অন্যের উপর নয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কী অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে দেখতে কিন্তু রোজার ঈদ চলে গিয়ে কুরবানির ঈদও চলে আসছে। সময় কেমন জানি নদীর স্রোতের মতো যাচ্ছে, সময়কে যেন খুঁজেই পাচ্ছি না, ধরেও রাখতে পারছি না। আসলে সময় জিনিসটাই এমন, কারোর জন্য থেমে থাকে না, সে তার গতিতে চলতেই থাকে। তো যাই হোক, সময়কে তো আর ধরে রাখা যাবে না, সময়কে সময়ের জায়গায় ছেড়ে দিতে হবে আর নিজের কাজকর্ম শুরু করে দিতে হবে। তো ঈদ যেহেতু চলে আসতেছে, তো ঈদের প্রস্তুতি বলে তো একটা কথা আছে, সেই জন্য সেটাই করে নিচ্ছি। আজ ভাবছি যে কিছু কাজ এগিয়ে রাখবো। প্রথমে ঘরটাকে খুব ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি ঝাড়ু দিয়ে, তারপর এখন ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এখন চলে এসেছি, কাজকর্ম করার পর খুব ক্লান্ত লাগছিল, তো ভাবলাম এখানে একটা তরমুজ নিয়ে আসা হয়েছে। এখন তো তরমুজের সময় একদমই শেষ, তো শেষের দিকে যেটা হয় খুব ভালো জিনিস একদমই পাওয়া যায় না। তো এই তরমুজটা একদমই ভালো হয়নি, একদম সাদাটে টাইপের, দেখতেই পাচ্ছেন। তো এটা একটু মিষ্টি লাগে না, সেই জন্য আমি ভাবলাম এটা দিয়ে জুস বানিয়ে নেই, তাহলে খেতে ভালো লাগবে, যেহেতু একটু মিষ্টি না। তো এইখানে আমি এই তরমুজটাকে পিস পিস করে কেটে নিয়েছি একটা ছুরি দিয়ে। আর ছুরি দিয়ে কোনো কিছু কাট করতে আমার কাছে বেশ ভালোই লাগে। তো কেটে নেওয়ার পর আমি একটা ব্লেন্ডার জারে এই তরমুজগুলো নিয়ে নিচ্ছি, তারপর একটু চিনি দিয়ে দিব আর পানি দিয়ে ব্লেন্ড করে নিব। একদমই সহজ তরমুজের জুস বানানো। তো এই তো এর মধ্যে আমার কিন্তু তরমুজের জুসটা বানানো হয়ে গেছে, মানে তরমুজটাকে আমি ব্লেন্ড করে এখন সার্ভ করে নিচ্ছি। শুধু এর মধ্যে আমি চিনি অ্যাড করেছি, যেহেতু এটা মিষ্টি না। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই তরমুজের জুসটাকে সেকে নিতে পারেন, যদিও আমি সেকে নেইনি, কারণ আমার কাছে এইভাবে ভালো লাগছিল। আর হ্যাঁ, আমি কিন্তু এটা ফ্রিজে রেখে তারপর খেয়েছি, ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লেগেছে। তরমুজ খাওয়ার পর হঠাৎ করে খুব মন চাইছিল যে ফুচকা খাবো। তো ঘরে এই ফুচকাগুলো ছিল, প্যাকেটের ফুচকাগুলো। তো ফুচকাগুলো তেল দিয়ে ভেজে নিয়েছি, সেই সাথে একটা ডিম সিদ্ধ করেছিলাম আর তেঁতুলের পিউরি ছিল, সেই সাথে আলুর ভর্তা বানিয়ে এখন এই তো সার্ভ করে নিয়েছি। আর টকটাকে বেশ ঝাল ঝাল করে বানিয়েছি। এখন ভয়েস ওভার করতে গিয়ে আমার কিন্তু জিভে একদম পানি চলে আসছে, অনেক বেশি মজার হয়েছিল। তো আমি মাঝে মাঝে এমনটাই করে থাকি, যদি কিছু না থাকে, যেমন ধরেন ছোলা কিংবা বোটের ডাল কোনো কিছুই যদি না থাকে, তো আলুর ভর্তা বানিয়ে তারপর ফুচকা বানিয়ে খেয়ে ফেলি। তো এইভাবেও কিন্তু খারাপ লাগে না, খুব মজা হয়েছিল।
তো ঠিক আছে, আজকে ফুচকা খেতে খেতে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিওটা অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর হ্যাঁ, আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তো আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। আর এই যে এখানে চলছে ঈদ প্রস্তুতিমূলক কাজ। আগেই বলেছিলাম যে আজকের ব্লগে আমি ঈদের প্রস্তুতি নিব। যেহেতু কুরবানির ঈদ, তো সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে মশলা, কারণ কুরবানির ঈদ মানেই গরুর মাংস আর গরুর মাংস, যেখানে যাবেন সেখানেই গরুর মাংস, তো ঘরে তো সেটাই থাকবে। আর যেহেতু আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন কুরবানি দেওয়ার, তো সেই জন্য মাংস তো ঘরে থাকবেই। তো দেখা যায় যে প্রতিদিনই রান্না করা লাগবে, প্রায় এক সপ্তাহ 10 দিন শুধু গরুর মাংসর এটা সেটা রান্না করা হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু মশলার খুব বেশি দরকার, যেটা সবচেয়ে বেশি দরকার সেটাই আমি করে নিচ্ছি। আদা, রসুন আর পেঁয়াজ ব্লেন্ড করে নিচ্ছি। এখন আপাতত এইগুলাই করেছি, যদি পরবর্তীতে লাগে আরও বেশি করে নিব। এখন যেইটুকু করছি ওইটুকু করে আমি ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজে রাখার সময় দেখলাম যে ফ্রিজটা মোটামুটি ভালোই নোংরা হয়ে গেছে, আর সেই জন্য আমি চিন্তা করলাম যে আগে ফ্রিজটাকে ডিপ ক্লিন করব। যেহেতু কুরবানির ঈদ এমনিতেও তো ডিপ ক্লিন করতাম, তো যেহেতু খুব বেশি নোংরা হয়নি তো সেজন্য আর আগে থেকে করা হয়নি, তো আজকেই ভাবলাম যে করে নিই। তো আজ আমি এখন ফ্রিজটাকে ভালো করে ডিপ ক্লিন করে তারপর হচ্ছে এই মশলাগুলোকে ফ্রিজে রাখবো। তো যেই ভাবা সেই কাজ, আমি এখন ফ্রিজ ক্লিন করা শুরু করে দিয়েছি। এইখানে আমি একটা স্ক্রাবারের মধ্যে বিম লাগিয়ে নিয়েছি, তারপর ভালো করে ঘষে ঘষে মেজে নিচ্ছি। আর সেমভাবে আমি এই ফ্রিজের ভিতরের অংশটাকেও পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে স্ক্রাবার দিয়ে ভালো করে মেজে নিচ্ছি, তারপর একটা সুতি কাপড় ভিজিয়ে তারপর মুছে নিচ্ছি। তো এইভাবে আমি সবসময় ফ্রিজ ক্লিন করে থাকি। আর মাঝে মাঝে সবগুলো তাক বের করে তারপর পরিষ্কার করি। এবার যেহেতু খুব বেশি নোংরা হয়নি তাই আমি এইভাবেই করে নিচ্ছি। তো আমার ফ্রিজটা খুব ভালো করে ক্লিন করে নেওয়া হয়ে গেছে। তো সব কিছু আমি আবার জায়গা মতো রেখে দিচ্ছি। তো এখানে আচারগুলো রেখে দিলাম, আর ওই নিচের প্যাকেটে কিছু পুঁই শাক ছিল, আর পুঁই শাকগুলো আমাদের গাছের ছিল। তো শাকগুলোকে আমি প্যাকেটে করে রেখে দিয়েছি, আগামীকাল হয়তো রান্না করা হবে। আর এখানে যে সসের আইটেমগুলো ছিল সেগুলো এক এক করে রেখে দিচ্ছি। এখানে টমেটো সস রয়েছে, আর দুইটা কাসুন্দি ছিল, তারপর রয়েছে সয়া সস, তারপর ওয়েস্টার সস আর কেওড়ার জল, সেই সাথে আরও একটা সসের বোতল ছিল। আমাদের ঘরে হচ্ছে টমেটো সসটা খুব বেশি খাওয়া হয়, কারণ বিভিন্ন আইটেমের সাথে সস ছাড়া আমরা একদমই খেতে পারি না, আর আমাদের বাচ্চারাও খেতে পারে না। তো সেই জন্য সসটা একটু বেশি করে নিয়ে আসা হয়। আর এই তো আমি সব কিছু খুব ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। নর্মাল ফ্রিজটাকে গুছিয়ে নেওয়া শেষ, এখন আমি হচ্ছে ডিপ ফ্রিজটাকে গুছিয়ে নিচ্ছি।
এইখানে আমি যেই মশলাগুলো ব্লেন্ডার করে রেখেছিলাম সেগুলো রেখে দিচ্ছি, আর নিচের অংশে যা যা রাখার ছিল সেগুলো আমার রেখে দেওয়া হয়ে গেছে। তো এই পর্যন্তই ছিল আমার ফ্রিজ ক্লিন করা। এখন আমি বাকি কাজ করতে চলে যাব। এইখানে আমি হচ্ছে আজ চুলাটাকে ডিপ ক্লিন করব। চুলাটা যদিও এমনিতে আমি রান্না করার পর ক্লিন করে রেখেছি, তো এখন হচ্ছে একটু ভালো করে ক্লিন করে নিব। যেহেতু আজ আমার ভালোই কাজ করার মুড আসছে সেই জন্য ভাবলাম এটাও করে নেই, না হলে পরে আর করতে ইচ্ছে হবে না। আমার একটা বদ অভ্যাস নাকি ভালো অভ্যাস সেটা আমি আসলে বলতে পারবো না। আমার মাঝে মাঝেই এমন হয়, যখন কাজ করতে ইচ্ছে হয় মনে হয় ঘরের সব কাজ করে ফেলি, আর যখন ইচ্ছে হয় না তখন কোনো কিছুই করতে ভালো লাগে না। তো আজ যেহেতু মুড আসছে তো সেই জন্য ভাবলাম এটাকেও ক্লিন করে নিই। এই চুলার নিচের অংশটা ভালো করে আমি হচ্ছে টিনের স্ক্রাবারটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর কিছুদিন হলো আমি এইখানে একটা মানি প্ল্যান্ট লাগিয়েছি। আমার অনেক দিনের শখ ছিল আমার কিচেন রুমে আমি মানি প্ল্যান্ট গাছ লাগাবো, তো ফাইনালি সেটাও পূরণ হয়ে গেছে। আমাদের বাড়ির পাশে কোনো একটা জায়গায় এই গাছগুলো এমনিতেই হয়ে থাকে, তো আমি একটা ছোট মেয়েকে দিয়ে ওই গাছের লতাগুলো নিয়ে আসছিলাম। তো এই দইয়ের পটটাতে আমি লাগিয়ে নিয়েছি। তো এই তো আমার মোটামুটি পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার কিচেন রুমের ওভারভিউ, কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। আমার কাছে তো বেশ ভালো লাগছে, কারণ কিচেন রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার কাছে বেশ অন্যরকম ভালো লাগা কাজ করে। আর এখন স্ক্রিনে আপনারা যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা ছিল অন্য আরও একদিনের ভিডিও। আমি অনলাইন থেকে এইগুলা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে আপনার পায়েস, ফালুদা কিংবা হচ্ছে মিষ্টি যে কোনো ডেজার্ট আইটেম, দই, রসমলাই সব কিছুই সার্ভ করা যাবে। তো এটা দেখে আমার কাছে বেশ ভালো লেগে যায়, তো আমি অনলাইন থেকে অর্ডার দিই। তো এইগুলার সাথে সাথে আমার আরও কিছু জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে শরবতের গ্লাস। তো এখানে ডেজার্ট আইটেম ছিল 6টা, আর 6টা নিয়েছিলাম শরবতের গ্লাস। তো এগুলো আমার কাছে অনেক ভালো লাগছিল। আমি কিন্তু অনেক দিন ধরেই অনলাইনে এগুলা দেখছিলাম, তো আমি চিন্তা করছিলাম কখন আমি অর্ডার দিব। তো হুট করেই একদিন খুব ভালো লাগে, আর দামটাও আমার কাছে আমার বাজেট অনুযায়ী ঠিক লেগেছে, তো আমি অর্ডার দিয়ে দিই। আর এইগুলো হচ্ছে সেই কাঙ্ক্ষিত আমার শরবতের গ্লাস। এইগুলো কেনার আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, তো ফাইনালি কিনে ফেলেছি। আর অনলাইন আছে বলেই হচ্ছে আমার অনেক কিছু কেনা হয়, কারণ সচরাচর আমার কিন্তু মার্কেটে যাওয়া হয় না। যেহেতু আমরা গ্রামে থাকি আর শ্বশুর শাশুড়িরাও দেখা যায় যে সব সময় মার্কেটে যাওয়ার জন্য পারমিশন দিতে চায় না, আর যার জন্য আমারও মার্কেটে যাওয়া হয় না। আর আগে সেই জন্যই আমি অনেক কিছু চাইলেও কিনতে পারতাম না। তো অনলাইনে কেনাকাটার সুযোগ হওয়ার পর থেকে আমি অনেক কিছুই কিনতে পারছি, যখন যেটা ইচ্ছে হচ্ছে হুট করে অর্ডার দিয়ে দিচ্ছি, তারপর ঘরে এসে দিয়ে যাচ্ছে। এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর প্রথমের দিকে দেখা যেত যে আমাদের গ্রামের দিকে ডেলিভারি দেওয়া হতো না, আর ডেলিভারি দেওয়া হলেও অনেক দূর থেকে রিসিভ করা লাগতো, সেজন্য দেখা যেত যে খুব একটা ভালো লাগতো না।
আর এখন তো আমাদের বাসার একদম গেটের সামনে এসে ডেলিভারি দিয়ে যায়, আর সেই জন্য অনলাইনে শপিং করতেও অনেক বেশি উৎসাহ জাগে আর ভালোও লাগে। তো মাঝে মাঝে এইভাবে অর্ডার করে দিই, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।